আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, এই ক্লাসে উচ্চতর গণিত সপ্তম অধ্যায় থেকে 2023 সালে ঢাকা বোর্ডে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে আলোচনা করব।
এখানে দুটি ধারা দেওয়া আছে। এই ধারা দুটি অনুসারে ক নাম্বার এবং গ নাম্বার সমস্যা দুটি সমাধান করতে হবে। ক নাম্বার সমস্যাটি সমাধান করার জন্য এখানে একটি অনুক্রম দেওয়া আছে। এই অনুক্রম থেকে নবম পদ নির্ণয় করতে হবে। প্রথমে ক নাম্বার সমস্যাটি সমাধান করব। এখানে যে অনুক্রমটি দেওয়া আছে এই অনুক্রমটি প্রথমে লিখে নিতে হবে, প্রদত্ত অনুক্রম। এটাকে অনুক্রম কি জন্য বলা হয়? যেহেতু এই পদগুলোর মাঝখানে কমা চিহ্ন দেওয়া আছে। যদি পদগুলোর মাঝখানে প্লাস চিহ্ন দেওয়া থাকে অথবা মাইনাস চিহ্ন দেওয়া থাকে তাহলে সেটা ধারা হয়। যেহেতু এগুলোতে কমা চিহ্ন দেওয়া আছে যার কারণে এটা হলো অনুক্রম। অনুক্রম বা ধারা দুই ধরনের, সমান্তর অনুক্রম বা সমান্তর ধারা, গুণোত্তর অনুক্রম বা গুণোত্তর ধারা। আমাদের প্রথমে শনাক্ত করতে হবে যে এই অনুক্রমটি সমান্তর নাকি গুণোত্তর। এর জন্য আমরা এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিব, আবার তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিব, চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বাদ দিব। বাদ দিয়ে দেখব যে মানগুলো সমান হয় কিনা। যদি সমান হয় তাহলে সমান্তর ধারা হবে, আর যদি সমান না হয় তাহলে গুণোত্তর ধারা হবে। আমরা দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বাদ দিই তাহলে এখান থেকে পাওয়া যাবে -1 ডিভাইডেড 3। আবার এই তৃতীয় পদ থেকে যদি আমরা দ্বিতীয় পদ বাদ দিই তাহলে এখান থেকে পাওয়া যাবে -2 ডিভাইডেড 9। চতুর্থ পদ থেকে যদি তৃতীয় পদ বাদ দিই তাহলে পাওয়া যাবে -4 ডিভাইডেড 27। এখানে আমরা যে মানগুলো পেলাম এগুলো কিন্তু সমান নয়, যার কারণে এটা সমান্তর অনুক্রম নয়, এটা হলো গুণোত্তর অনুক্রম। এভাবে লিখতে হবে অনুক্রমটি গুণোত্তর অনুক্রম। এরপর লিখতে হবে প্রথম পদ এবং সাধারণ অনুপাত। যেহেতু গুণোত্তর এই জন্য সাধারণ অনুপাত লিখতে হবে। আর যদি সমান্তর হতো তাহলে সাধারণ অন্তর লেখা লাগতো। গুণোত্তর হওয়ার কারণে লিখতে হবে প্রথম পদের সমান কত? 1। এই যেখানে যে 1 আছে এটা হলো প্রথম পদ। আর সাধারণ অনুপাত লিখতে হবে আর সমান এই দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 2 ডিভাইডেড 3। এরপরে এই নবম পদ নির্ণয় করতে হবে। যে কোনো পদ নির্ণয়ের সূত্র আছে, গুণোত্তর অনুক্রমের পদ নির্ণয়ের সূত্র এটা a into r to the power n minus 1, এটা অনুসারে লিখতে হবে। এখানে যেহেতু 9 আছে এটা লিখতে হবে অনুক্রমটির নবম পদ সমান a into r to the power 9 minus 1। এখন এর স্থানে এর মান বসাইতে হবে। এর মান কত? এর মান হলো 1। এই মানটা এখানে বসাইতে হবে। ইন্টু আর এর স্থানে আর এর মান বসাইতে হবে। আর এর মান কত? আর এর মান হলো 2 ডিভাইডেড 3।
এবং উপরে পাওয়ার কত আছে? 9 থেকে 1 বাদ দিলে 8 হবে, এই 8টা পাওয়ার হিসেবে দিতে হবে। এখন ব্র্যাকেটে কাজ করতে হবে। 2 টু the পাওয়ার 8 এবং 3 টু the পাওয়ার 8 এর মান কত হবে? আমরা যদি এই ব্র্যাকেটের সাথে 1 ইন্টু করি তাহলে এই ব্র্যাকেটটি থাকবে, 1 আর থাকবে না। 2 টু the পাওয়ার 8 হবে 256 আর 3 টু the পাওয়ার 8 হবে কত? 6561। এটাই আনসার। ক নম্বর সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার খ নম্বর সমস্যাটি সমাধান করব। খ নম্বর সমস্যাটি সমাধান করার জন্য এক্স এর যে ধারাটি দেওয়া আছে এই ধারাটি লাগবে। এখানে লেখা আছে এক্স ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমে আমরা ধারাটি লিখে নেই। প্রদত্ত ধারা এক সমান, এই যে এখানে যা আছে আমরা এটা এখানে লিখলাম। এখন এই ধারাটির কত সংখ্যক পদ পর্যন্ত নির্ণয় করতে হবে? এন সংখ্যক পদ পর্যন্ত নির্ণয় করতে হবে, অর্থাৎ এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে হবে। এইভাবে লিখতে হবে, ধরি এক সমান, এই যে এখানে যা আছে তাই লিখতে হবে এবং ডট ডট দিয়ে প্লাস এন লিখতে হবে। এই যে এখানে যে এন আছে এই এনটা এখানে লিখতে হবে। এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান করার নিয়ম আছে, তোমরা মূল বই থেকে সমস্যাগুলো সমাধান করা শিখেছো। এটা 8, এটা হলো 8 8, এটা 888, এরকম থাকলে প্রথম যে মানটি থাকবে সেটাই কমন নিতে হবে, অর্থাৎ 8 কমন নিতে হবে। আমরা 8 কমন নেই, 8 কমন নিলে এখান থেকে পাওয়া যাবে 1, অর্থাৎ 8 8 এর মধ্যে 1 বার যাবে, তারপর প্লাস চিহ্ন দিতে হবে। আবার এই 8 88-র মধ্যে কতবার যাবে? 11 বার যাবে, প্লাস এই 8 আবার 888-র মধ্যে কতবার যাবে? 111 বার যাবে, প্লাস ডট ডট দিয়ে এন লিখতে হবে। এখন এই 8টাকে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ বাম পাশে নিয়ে আসতে হবে। এখানে যেহেতু ইন্টু আকার আছে, এটা বাম পাশে এসে ভাগ হবে, যেরকম এক্স ডিভাইডেড 8 সমান সমান, এখন এই যে ব্র্যাকেটের মধ্যে যা আছে সেটুকু লিখতে হবে। এখন এই 1কে আবার 9 দিয়ে গুণন করতে হবে, এই যে সবগুলো পদকে 9 দিয়ে গুণন করতে হবে। আমরা 9 দ্বারা গুণন করি, উভয় পাশে গুণন করতে হবে। 9টা যেহেতু উপরের সংখ্যা, এই যে এখানে উপরে কি আছে এক্স, এই এক্স এর সাথে 9 ইন্টু হবে, আর নিচে কি আছে 8 আছে। এগুলোকে 9 দ্বারা ইন্টু করলে এখানে প্রথম পদ থেকে পাওয়া যাবে 9, দ্বিতীয় পদ থেকে দুইটা 1 আছে তাহলে 9 9 হবে, এখানে তিনটা 1 আছে তাহলে 999 হবে, প্লাস ডট ডট, এরপর প্লাস চিহ্ন দিয়ে এন লিখতে হবে। এখানে যেহেতু জায়গা নেই আমি এই লাইনটা পরে পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এখন এটাকে এই যে সূত্র মতো করতে হবে, এর জন্য যা করতে হবে তা হলো এই 9টাকে ভেঙে 10 লিখতে হবে। আমরা যদি 9কে ভেঙে 10 লিখি তাহলে 1 বেশি লেখা হবে, আর এই যেখানে কত আছে 99, এটাকে 100 লিখতে হবে, এখান থেকে 1 মাইনাস করতে হবে, এখানে আছে 999, এটাকে 1000 বানাতে হবে এবং এটা থেকে 1 মাইনাস করতে হবে। অর্থাৎ এই যেরকম বাম পাশে যা আছে তাই লিখতে হবে, 10 মাইনাস 1, 100 মাইনাস 1, 1000 মাইনাস 1, তারপর প্লাস চিহ্ন দিয়ে ডট ডট দিয়ে এন লিখতে হবে।
এখন এই যে প্রথম যে পদগুলো আছে 10, 100, 1000, এগুলো এক ব্র্যাকেটে লিখতে হবে। এগুলোকে আমরা এক ব্র্যাকেটে লিখলাম, এগুলো হলো এন সংখ্যক পদ পর্যন্ত। এরপরে মাইনাস চিহ্ন দিতে হবে। এই যে ওয়ানের আগে মাইনাস আছে, এখানে যতগুলো ওয়ান আছে সবার আগে মাইনাস আছে। মাইনাস চিহ্ন দিয়ে আমাদের লিখতে হবে এইভাবে 1 1 1, অর্থাৎ এখানে তিনটা ওয়ান আছে। যেহেতু আমরা মাইনাসটা কমন নিয়ে লিখেছি এই জন্য এগুলো প্লাস হবে, এবং এখানে এন সংখ্যক ওয়ান আছে। এন দ্বারা যে কোনো সংখ্যাকে বোঝায়, অর্থাৎ যদি 10 হয় তাহলে 10টি ওয়ান আছে, এজন্য এটাকে উঠিয়ে দিয়ে শুধু এন লিখতে হবে। এপাশে আমরা 10 কমন নিব, 10 কমন নিলে এখান থেকে পাওয়া যাবে 1, এখান থেকে পাওয়া যাবে 10, আর এখান থেকে পাওয়া যাবে 100। আর এখানে কি পাওয়া যাবে? শুধু এন পাওয়া যাবে। এই এন দ্বারা বোঝানো হয়েছে যে এখানে এন সংখ্যক ওয়ান আছে। এখন এই যে এখানে ব্র্যাকেটের মধ্যে যে রাশিটি হয়েছে এটাকে এর মতো করতে হবে। প্রথমে 1 আছে, তারপরে এ আছে, তারপরে এ স্কোয়ার আছে, এই যে এখানে 1 আছে, এখানে 10 আছে, এটা হবে 10 স্কোয়ার, এরকম ভাবে লিখতে হবে। আমরা এরকম ভাবে লিখলাম, এই যে এটার মতো করে লিখলাম, তারপর মাইনাস চিহ্ন দিয়ে এন লিখতে হবে। এখন এই যে এটা কার মতো হয়েছে? সূত্রের মতো হয়েছে। তো এরকম থাকলে আমরা কি লিখি? A to the power n minus 1 divided a minus 1। এই যে এখানে এ ছিল আর এখানে কি আছে? 10 আছে, এই জন্য আমাদের লিখতে হবে 10 to the power n minus 1, এই যে এরকম ভাবে 10 ইন্টু এই 10টা এখানে লিখতে হবে, আর এই যে এটুকু কিন্তু সূত্র 10 to the power n minus 1 divided 10 minus 1 minus n। তোমরা এই সূত্রের সাথে মিল করে লিখবা। এখন আমাদের এই 9 ডিভাইডেড 8কে পক্ষান্তর করতে হবে, ডান পাশে নিয়ে যেতে হবে, বাম পাশে যা আছে আমরা তাই লিখি। এখন এই 10 থেকে আমাদের 1 বাদ দিতে হবে। এই 10টা কিন্তু উপরের সংখ্যা, উপরে হবে 10, আর 10 থেকে 1 বাদ দিলে 9 হবে। আর এই যে উপরে যে মানটা আছে এটাকে সাইডে লিখতে হবে, এইভাবে লিখতে হবে, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে n লিখতে হবে। এখন এই 9 ডিভাইডেড 8কে পক্ষান্তর করতে হবে, অর্থাৎ ডান পাশে নিয়ে যেতে হবে। এটাকে আমরা ডান পাশে নিয়ে যাই, 9 ডিভাইডেড 8, 9 ডিভাইডেড 8 ডান পাশে গিয়ে এই যে 8টা 10-এর সাথে ইন্টু হবে আর এই 9টা 9-এর সাথে ইন্টু হবে। তাহলে 8-এর সাথে 10 ইন্টু করলে কত হবে? তাহলে 80 হবে, আর 9-এর সাথে 9 ইন্টু করলে 81 হবে। এটা ব্র্যাকেটে যা আছে তাই লিখতে হবে। এই 9 ডিভাইডেড 8 কিন্তু আবার n এর সাথে ইন্টু হবে, তাহলে 8টা উপরে চলে যাবে আর 9টা নিচে হবে। তাহলে সেক্ষেত্রে এভাবে লিখতে হবে 8 n divided 9, এটাই আনসার। সবশেষে গ নাম্বার সমস্যাটি কি করতে হবে? ওয়াই ধারাটির সাধারণ পদ নির্ণয় করে ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে নির্ণয় করো। তাহলে ওয়াই ধারাটি প্রথমে লিখে নিতে হবে। আমরা প্রথমে ওয়াই ধারাটি লিখে নিলাম। এই ধারাটি কিন্তু গুণোত্তর ধারা। আমরা যদি দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দিই বা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বাদ দিই, তাহলে এখানে ব্যবধান সমান হবে না, যার কারণে এটা হবে গুণোত্তর ধারা। তাহলে লিখতে হবে ধারাটি গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার প্রথম পদ কি হবে? এ সমান 5, যেটা হলো প্রথম পদ। এরপর লিখতে হবে সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতকে আর দিয়ে প্রকাশ করা হয়, আর সমান হবে দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করতে হবে। আমরা দ্বিতীয় পদটি উপরে লিখলাম আর প্রথম পদটি নিচে লিখলাম। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা আর সমান কত পাবো? 10 ডিভাইডেড 15 পাবো, অর্থাৎ এই 3টা নিচে চলে যাবে, 5-এর সাথে ইন্টু হবে, 3-এর সাথে 5 ইন্টু করলে কত হবে? 15 হবে। আমরা যদি 10 ডিভাইডেড 15কে 5 দ্বারা ভাগ করি, এখান থেকে 2 পাওয়া যাবে আর এখান থেকে 3 পাওয়া যাবে। তাহলে আর এর মান আমরা কত পেলাম? 2 ডিভাইডেড 3। এখন আমাদের কি করতে হবে? ধারাটির সাধারণ পদ নির্ণয় করতে হবে। ধারাটির সাধারণ পদ কিভাবে লিখতে হবে? ধারাটির সাধারণ পদ নির্ণয়ের সূত্র আছে a into r to the power n minus 1, এর স্থানে এর মান বসাতে হবে এবং আর এর স্থানে আর এর মান বসাতে হবে। আমরা মান বসিয়ে দিই, এর মান কত? 5, আর আর এর মান কত? 2 ডিভাইডেড 3, উপরে আছে পাওয়ার n minus 1, এটা লিখতে হবে এবং এটাই আনসার। আমরা এটা নির্ণয় করলাম, এই যে সাধারণ পদ নির্ণয় করো, এটা আমরা নির্ণয় করলাম। এরপরে আছে ধারাটির অসীমতক সমষ্টি নির্ণয় করো। এর জন্য আমাদের যা করতে হবে যে এখানে যে আমরা আর এর মান বের করেছি, এই আর এর মানটা কত? 2 ডিভাইডেড 3, যা 1 অপেক্ষা ছোট, এটা লিখতে হবে। যেহেতু আর 1 অপেক্ষা ছোট, অর্থাৎ আর এর মানটা 1 অপেক্ষা ছোট। আমরা যদি 2কে 3 দিয়ে ভাগ করি ক্যালকুলেটর দিয়ে, তাহলে এই মানটা কিন্তু 1 হবে না, 0 পয়েন্ট হবে, 0.75 বা 85 এরকম হতে পারে, এবং সেই মানটি 1 অপেক্ষা ছোট। অর্থাৎ 2 ডিভাইডেড 3, এখানে যে 2 ডিভাইডেড 3 আছে, এই আরটা আমরা না লিখে আর স্থানে আমরা এই মানটা বসিয়ে দিলাম, আর এর মানটা, এই মানটা 1 অপেক্ষা ছোট, সেহেতু ধারাটির অসীমতক সমষ্টি আছে। যদি এই মানটা, এই আর এর মানটা যদি 1 অপেক্ষা বড় হতো, তাহলে কিন্তু ধারাটির অসীমতক সমষ্টি থাকতো না। যেহেতু এটা ছোট, যার কারণে এটার অসীমতক সমষ্টি আছে। এরপর লিখতে হবে সুতরাং ধারাটির অসীমতক সমষ্টি এর সমান a divided 1 minus r, এর স্থানে এর মান বসাইতে হবে, এর মান কত? 5, আর আর এর মান কত? আর এর মান হলো 2 ডিভাইডেড 3, এই মানগুলো এখানে বসাইতে হবে, এই যে এখানে বসাইতে হবে। তাহলে আমরা মানগুলো বসিয়ে দিই, এর সমান 5 divided 1 minus 2 divided 3, এই যে এখানে কি আছে 1 মাইনাস আর, আর স্থানে আমরা মানটি বসিয়ে দিলাম। এখন এটাকে লসাগু করতে হবে, এই যে নিচে লসাগু করতে হবে, উপরে যা আছে তাই লিখতে হবে, নিচের লসাগু হবে 3, এই 3 1-এর সাথে ইন্টু হবে, তাহলে 3 হবে, এরপরে মাইনাস চিহ্ন, যেহেতু এটাও 3, লসাগুতে 3 আছে, তার উপরে যা আছে তাই লিখতে হবে। উপরে 2 আছে, 3 থেকে 2 বাদ দিলে কত হবে? 1 হবে। উপরে আছে 5 আর নিচে হবে 1 ডিভাইডেড 3। ভাগ উল্টিয়ে দিলে এখান থেকে পাওয়া যাবে 5 ইন্টু এই 3টা উপরে চলে যাবে, 1টা নিচে আসবে। 3 এবং 5 ইন্টু করলে 15 হবে, 15কে 1 দিয়ে ভাগ করলে 15ই পাওয়া যাবে। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সৃজনশীল সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছো।